আসসালামু আলাইকুম। তো আবারও আরেকটা নতুন ভিডিওতে। তো আজকের ভিডিওটি হলো একটা খেলা অনুষ্ঠানে। তো এই খেলাটি পরিচালনা করেন আমাদের মান্নান মাস্টার স্কুল অ্যান্ড কলেজের প্রধান শিক্ষক মান্নান স্যার। তো আসলে এটা স্কুলের একটা প্রোগ্রাম। তো সেই স্কুলের প্রোগ্রাম থেকে আমাদের জন্য, আমাদের বাহিরের জন্য দুটি খেলার জন্য আয়োজন করেন। একটি হলো রশি টান আর আরেকটি বেলুন ফুটানি। তো আমরা আস্তে আস্তে সব খেলাই দেখবো ইনশাল্লাহ। তো প্রথম রশি টানটি পরিচালনা করতেছেন মান্নান স্যার, নির্দেশনা দিতেছেন মান্নান স্যার। আর এখানে দুইটা দুইটা দল, একটি হলো বিয়াইত্তা, একটা হলো আনবিয়াইত্তা। তো বিহাইত্তা বলতে এখানে যারা বিয়ে করেছে তারা, আর আনবিয়াইত্তা বলতে যারা বিয়ে করে নাই তারা। তো খেলা টান টান উত্তেজনা, খুবই টান টান উত্তেজনা চলতেছে। তো আনবিয়াইত্তার অবস্থা খুবই খারাপ, শেষ পর্যন্ত আনবিয়াইত্তা হেরে যায় আর বিয়াইত্তা জিতে যায়। তো আসলে এখানে মূল কথা হইল, কারণ তারা ছিল বড় আর আমরা আনবিয়াইত্তা যারা ছিলাম তারা ছোট ছোট, আর এই জন্যই হয়তো হারা। তো জানি না তাদের কমতি আসলে কি ছিল। যাই হোক, তবে আনবিয়াইত্তার মান সম্মান শেষ। তো যাই হোক, এরপরে আরেকটা খেলা শুরু হবে। তো এখন স্কুল ছাত্রদের জন্য আরেকটি খেলা, মোরগ লড়াই। তো দেখি তাদের কি অবস্থা। তো অনেক সুন্দর টান টান উত্তেজনা। ও একটা অলরেডি শেষ, একজন একজন অলরেডি শেষ।
ভালো গেছে, একজন প্রথমেই শেষ। রুবেল মধ্যে আছে, সিয়াম আছে নি? এরপরও এরপরও মোটামুটি কিতা আছে, এর স্ট্রং আছে, ও তো তাদের পালাই থাকতো না। সিয়াম স্ট্রং আছে, লম্বা আছে না, যদি তুতি লেগে থাকা কিন্তু পড়ে যাবো গা।
শেষ, এই শেষ। এটা ট্যাঙ্ক আছে তো, ট্যাঙ্ক আছে তো, আমাদের ট্যাঙ্ক
কেডা সিয়ামে সি ট্যাঙ্ক চেঞ্জ করুন যায়, মানে সেকেন্ডটা চেঞ্জ করলাম যায়, বুঝছিস? ট্যাঙ্ক সমস্যা নাই। সিয়ামে ওই সিয়ামে ট্যাঙ্ক চেঞ্জ করতে হবে, বুঝছিস নি? ট্যাঙ্ক চেঞ্জ করুন যায়, বাট রুবেলে রুবেলে মানে ফালাই দিতে পারে। ওই দেখছো, এরা কিন্তু টাচ টাচ ট্যাঙ্ক।
তো এই মোরগ খেলার মধ্যে আমার ছোট ভাই সিয়ামও রয়েছে। তো তার অবস্থা খুবই ভালো দেখা যাইতেছে, অনেক ভালো ভালো খেলতেছে, খুব সুন্দর খেলা হইতেছে।
সিয়াম এখন জিতার লেগে কি মানে ও তো অ্যাটাক করতেছে না।
এই যে সাদা গেঞ্জি, সাদা গেঞ্জি সে সিয়াম, তার নাম সিয়াম, সে অনেক ভালো খেলতেছে, সে আমার ছোট ভাই। তো তার অবস্থান খুবই ভালো।
হম, এটা অনেক শক্ত।
ও শেষ শেষ, এখন এক দুই তিন ফাইনাল রাউন্ড, এখন ফাইনাল রাউন্ড। এক দুই তিন। ও রুবেল শেষ শেষ, এক দুই।
সিয়াম সিয়াম এক
সিয়াম হইয়া কইব না, এখন সিয়াম হইব, এ পারতো না। এরপরে বালা বেশ কম যদি একটা কিতা হয়ে যায়
একটা দে, একটা দে, একটা দে, এর উপরে ফেলাই দে।
দেবে আর দে।
সিয়াম
সিয়াম সিয়াম ঠিক আছে, হইব। সিয়াম গুড।
দুর্বল হয়ে গেছে, ফেলাই দিব।
তো অবশেষে সিয়াম উইন হয়ে যায়, আর সিয়ামের অ্যাটাকগুলা দুর্দান্ত ছিল। এখন আরেকটা খেলা স্কুলের বাহিরের জন্য। তো এখন হলো বেলুন খেলা।
ওই এটা ওই ভিডিও
তো খেলা শুরু হতে চলেছে। হ্যাঁ, সুন্দর খেলা চলতেছে, খুবই সুন্দর খেলা।
বেলুন গুলা ছোট হয়েছে ইয়া, তবে হের উল্টে স্টাইলটা ভালো হয়েছে। আয়ো আয়ো, খামইছে খামইছে, এখন এখন ঠিক আছে, এখন ঠিক আছে। যাই হোক, একজন একজনের টার্গেট,
ও একজন ফিরে গেছে। ভাইরাল মাসুক দুর্দান্ত খেলতেছে, ভাইরাল মাসুক ভাই। তা আসলে এখানে খেলাটা বোধ হয় প্ল্যানিং সিস্টেম খেলতেছে।
টার্গেট চার হাজার চার লইব।
তো এখানে এইটার মধ্যে আন বিয়েটার বিয়েটা বিয়েতে চলতেছে, ফুটবল খেলা চলতেছে একটা বেলুন দিয়ে। তো যাই হোক, বেটা অবশেষে এ এখনো পাই নাই। হম, অবশেষে বেলুন পাইছে। তো আবার খেলা স্টার্ট।
খেলা খেলা মানে খুবই ত্যাগের বিনিময়ে আমার খেলা।
তো খেলাটা কিন্তু প্রথমে পরিচালনা হয় খুব সুন্দরভাবে, খুব সুন্দরভাবে খেলা পরিচালিত হইতেছে। দুর্দান্ত অ্যাটাক। ও আবার পড়ছে একজন।
একটা খালি
কেউই এখন পর্যন্ত বেলুন শেষ হয় নাই, কারোরটাই ফুটাই ফুটাইতে পারে নাই। এখনো সবারই রয়ে গেছে, সবার কাছে বেলুন এখনো রয়ে গেছে।
এবার আলগা আছে।
তো আগে কিন্তু বিয়েটা জিতে গেছে, এখন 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 জানি না কারা জিতবে শেষ পর্যন্ত।
শেষ শেষ।
এ দাঁড়াও, ভিডিও করতেছি। শেষ, ভাইরাল মাসুক, ভাইরাল মাসুক শেষ।
তো এখানে কিন্তু দুর্দান্ত একটা প্ল্যানিং হয়েছে। তো এখানে সর্বপ্রথম সবাই এমন প্ল্যান করছে যে আনবিয়েতেগুলা সবাই বিয়েতের সব বেলুন প্ল্যানিং করে ফুটাই দিছে। মানে এখন শুধু আনবিয়েতে রইছে আর বিয়েতে সবগুলো আউট। এখন মানে যে এখন আঁকি করতেছে যে সবাই প্ল্যানিং কইরা বেলুনগুলো ফুটাই দিছে, তো না করতেছে যে এই খেলাটা সিটিং হইছে। তো যাই হোক, কিছু করার নাই, প্ল্যানিং তো প্ল্যানিং, তো আবার খেলা শুরু। তো তো এখন কিন্তু সবাই আনবিয়েতটা বিয়েতটা সব আউট। খুব মারাত্মক একটা প্ল্যানিং হয়েছে, সবাই আউট, শুধু আনবিয়েতটা এখন।
এটা পারে, এটা কাটা যায় পারে না, এটা পারে, এটা পারে শেষ।
বারে গেছে গা শেষ,
বারে গেছে গেছে জায়গা বাড়িয়া।
কোন সাইমে সাইতে গেছি গা।
এ ওই তাই এমনি বেজাল করছে, তাই এম গাড়ি টাকা
এ তুই তো গোলকিপার আছ।
উনকা এরা এরা লাগবো। এরা হাত যাব তাকে
ছোট করো, ছোট করো, ছোট করো।
এই আগো আস্তে আস্তে আগো আগো, এরা জায়গা কমাই দাও। ওইসে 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 জায়গা কমাই দাও।
ওকে ওকে ওকে, এখন না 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 না
এই এই কইছে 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 আর না
তুই উড়াইস না, তুই উড়াইস না।
কই দিকে এরা এরা ভাই, আমরা আগে আইছো করলে ভালো হয়েছে। এটা তার কেউ দল কই যেত না, আগে দল আছে।
ইলান দল কই যাতো না কেন?
এরা তো
ওই বেশি না আসলে রময়
সজীব বিয়া।
আমি খেনা অর্ডার ঘুরে যান হারাতে মিয়া।
ধর এটা দিয়ে এদি বড় বেজাল রে।
এই তিনজন একজনের ধরে গেল লাগি রে। এই তোমরা তোমরা লাগানো করে। ওই সুমন তুলে রাখ, তুলে রাখ।
না ঠিক আছে,
না হালে সুমন আর তিনজনে করে ধর।
না এটা এটা
আচ্ছা এরা কেউ কেউ ধরে দেখো।
ধরবো ধরবো, এরপরে দেড় লাগবো, পরে দেড় লাগবো।
এই তিনজনে দুজনের ধরো, তিনজনের ধরো।
ওই এটা শোনা দিচ্ছে।
ওই দেখছো এরা ঠিক হয়ে কিতা আছে।
ও তো ফিজি থাকবা ইয়ার দে ও সাকিলে সাকিলে ধরে না।
হ্যাঁ, আরে কেউ কে ধরে নি, ও ধরে আরে ধর তলে দিকে আরে তিনজন একবার। ওই দেখো সরি, তিনজনে বেদলা।
সাবধান থাক, ধরে বের দিলে যা।
সুমন ঠিক আছে, ঠিক আছে, এখন ঠিক আছে।
তো এখন আবারও ফাইনাল রাউন্ড, এক দুই তিন। তো এখন দেখা যাক কে এক দুই তিন হয়।
এখন ঠিক আছে, এখন।
শেষ, এখন ওয়ান বি ওয়ান, আর তিন নম্বর পেয়ে গেলাম মাহাদিকে। তো এখন দুই নম্বর আর এক নম্বরের পালা, দেখা যাক। টান টান উত্তেজনা কিন্তু এখন, খুবই মারাত্মক টান টান উত্তেজনা। দুইজনে কিন্তু খুবই সিংহ, বাঘ সিংহের লড়াই কিন্তু এখন। দেখা যাক কি অবস্থা।
সাকিলে ভাইবো, সাকিলে ভাইবো।
তো যাই হোক, শেষ পর্যন্ত সায়েম জিতে যায়।